بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام على رسول الله. هذه صدقة من الشيخ كيكوباد إلى الشيخة خالدة ضياء، الله يجعل فيها الشفاء إن شاء الله يا رب، الله يشفيها ويرفع.
বেগম জিয়ার সুস্থতা কামনায় মক্কা শরিফে ছাগল সদকা। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় সৌদি আরবের পবিত্র মক্কা শরীফে কুমিল্লা তিন আসনে বিএনপি মনোনীত প্রার্থী মুরাদনগরের পাঁচবারের সাবেক এমপি, সাবেক মন্ত্রী ও বিএনপির সম্মানিত ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের নির্দেশে ছাগল সদকা দেওয়া হয়। এছাড়াও বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় উমরা ও বিশেষ মোনাজাতের ব্যবস্থা করেন তিনি। আজ মঙ্গলবার দুই নভেম্বর মক্কায় স্থানীয় কসাইখানায় একটি ছাগল জবাই করা হয়। এরপর ছাগলের গোশত মানুষের মাঝে বিতরণ করা হয়। এ সময় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য সবার কাছে দোয়া কামনা করা হয়।